নির্মম নৃশংসতার নজির। কুমারগঞ্জের নাবালিকা ধর্ষণ এবং খুনের মামলায় তিন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ড দিল দক্ষিণ দিনাজপুর জেলা আদালত। শনিবার সন্ধে নাগাদ অতিরিক্ত দায়রা জজ সন্তোষ পাঠক এই রায় ঘোষণা করেন। পাশাপাশি তিনজনকেই দশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরও তিন বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্তে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। এক দোকানে চাদর কেনার রসিদ উদ্ধার করে পুলিশ। সেই সূত্র ধরেই মাত্র একদিনের মধ্যেই গ্রেফতার করা হয় তিন অভিযুক্তকে। তিনজনের মধ্যে দুজনের বাড়ি গঙ্গারামপুর এবং একজনের তপনে বলে জানা গিয়েছে। সাজাপ্রাপ্তরা হল মাহবুব মিয়া, পঙ্কজ বর্মন এবং গৌতম বর্মন। পুলিশ এবং প্রসিকিউশনের জোরালো তথ্য প্রমাণে আদালতের সামনে স্পষ্ট হয়, নাবালিকাকে মোটরসাইকেলে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয় এবং প্রমাণ লোপাটের উদ্দেশ্যে আগুনে পুড়িয়ে হত্যা করা হয় তাকে। আদালতের কড়া বার্তা, সমাজে এমন নৃশংস অপরাধের কোনো স্থান নেই, আইন তার পথেই চলবে।
দেখুন, কুমারগঞ্জের ঘটনা, কুমারগঞ্জ থানার ঘটনা, স্পেশাল এক দু হাজার কুড়ি, এটা একটি মার্ডার কেস ছিল এবং এই কেসের বিচার চলছিল learned A D J first court Santosh Kumar Pathak সাহেবের ঘরে। আপনারা আগেই জানেন যে গত কালকে সন্ধেবেলায়, মানে বিকেলের দিকে, লার্নেড কোর্ট এই মামলার যে তিনজন আসামি মাহবুব মিয়া, গৌতম বর্মন এবং পঙ্কজ বর্মন, এই তিনজনকে আইপিসি তিনশো দুই, দুশো এক ও চৌত্রিশ ধারা দোষী সাব্যস্ত করে। এই ঘটনাটা হয়েছিল গত ইংরাজির ছয় এক দু হাজার কুড়ি তারিখে সকালের দিকে কুমারগঞ্জ থানার কাছে বেলখোর মাঠে একটি মিউটিলেটেড সেমি ডিকম্পোজড একটি বডি উদ্ধার হয়। পরবর্তীকালে সেটা একটা মহিলার বডি বলে আইডেন্টিফাইড হয় এবং তারপরে স্পেসিফিক কমপ্লেন হয় এবং যেটা অভিযোগ হয় যে মেয়েটিকে হত্যা করে প্রমাণ লোপাটের জন্য তার দেহে পেট্রোল দিয়ে আগুন জ্বালিয়ে আসামিরা সেখান থেকে পালিয়ে গেছিল। আজকে অন পয়েন্ট অফ সেন্টেন্স দুপক্ষকে শোনার পরে লার্নেড কোর্ট তিনশো দুই ধারায় যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড, দশ হাজার টাকা ফাইন ও অনাদায় আরও তিন বছরের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন এবং দুশো এক ও চৌত্রিশ ধারায় সাত বছরের সশ্রম কারাদণ্ড, পাঁচ হাজার টাকা ফাইন, অনাদায় আরও দু মাসের বিনাশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন।
আজকে আরও একটি কোচের।
Bureau report, Dinajpur digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।